Welcome everyone, the digital এডুকেয়ারে সবাইকে স্বাগত। চলে এলাম আমি মানব স্যার, তোমাদের ইংরেজি শিক্ষক, নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ক্লাস টেনে উঠেছো, তাই তো? এবার ক্লাস টেনে ওঠার জন্য, টেনে ওঠার পর সবার আগে আমাদেরকে জানতে হবে ইংরেজির সিলেবাসটা কী, তাই তো? তো চলো আমরা দেখে নিই আস্তে আস্তে ইংরেজি সিলেবাস কি। ক্লাস দশম শ্রেণীর জন্য যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদ যে সিলেবাসটা আমাদের বরাদ্দ করেছে সেই সিলেবাসটাই আমি তোমাকে আজকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? চলো দেখে নিই কী আছে। প্রথমে দেখো, তোমাদের যে টোটাল একশো নম্বরের পরীক্ষা হয় তার মধ্যে নব্বই নম্বর থাকবে রিটেন আর দশ নম্বর থাকবে হচ্ছে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট। সেই নব্বই নম্বরের মধ্যে আমাদের রিটেন পরীক্ষার মধ্যে কী কী থাকবে সেটা আমরা আজকে পুরো ডিটেলসে আলোচনা করব। তোমাদের যে নব্বই নম্বরের যে পরীক্ষাটা রয়েছে সেই সেটাকে আমরা টোটাল চারটার গ্রুপে ভাগ করব, section A, section B, section C and D, ঠিক আছে? এবার সেকশন সির মধ্যে, সেকশন এর মধ্যে কী কী থাকবে? সবার প্রথমে আমাদের সিন থাকবে। সেটা কি? সেটা হলো আমাদের টেক্সট পড়া। টেক্সটের মধ্যে যতগুলো পড়া আছে সেই পড়ার থেকেই আমাদের কোনো জায়গা থেকে একটা প্যাসেজ তুলে দেবে, সেখান থেকে আমাদের কিছু আমাদের কোশ্চেনগুলো সেটাকে পড়ে আমাদের থরলি পড়তে হবে, পড়ে মানেটা বুঝতে হবে, তারপরে আমাদের কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে? টোটাল সেখানে টোটাল থাকবে আমাদের কুড়ি নম্বর, সেটা আমরা পরে দেখবো আস্তে আস্তে। ওকে, তাহলে কী কী পড়াগুলো আছে আমরা একটু দেখে নিই। তোমাদের টোটাল আটটা পড়া আছে, তার মধ্যে চারটা প্রোজ আর হচ্ছে চারটা পোয়েট্রি। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে শো হচ্ছে। এবার চারটা প্রোজ কি কি আছে? Father's help, the passing away of Bapu, তাই তো, our own true family, sorry, and the cat, তাই তো, আর একটা সরি আর হচ্ছে আওয়ার রানওয়ে কাইট, তাই তো। এবার পোয়েট্রিগুলোর মধ্যে কী কী রয়েছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ fable, my own true family, sea fever, আর কি রয়েছে দেখতে পাচ্ছ the snail, তাই তো। এখান থেকে আমাদের টোটাল যে কোনো আমাদের টোটাল কুড়ি নম্বর অ্যাটেন্ড করতে হবে, কুড়ি নম্বরে কোশ্চেন থাকবে, এটাকে সিন বলে। এটা হচ্ছে গ্রুপ এর মধ্যে আমরা ডিভাইড করেছি। এবার গ্রুপ বিতে চলে যাই, দেখো কি আছে। দেখো তোমাদেরকে আগেই বললাম গ্রুপ বির মধ্যে রয়েছে আনসিন, এটা একটু ভাইটাল পার্ট আমাদের, এটা তোমাদের বইয়ের বাইরের থেকে আসবে। সেটা কি, হয়তো কোনো একটা নিউজ পেপার আজকে দিয়েছে, সেই নিউজ পেপার থেকে কোনো একটা রিপোর্ট তুলে দিল, সেখান থেকে তোমাদের সেটা পড়তে হবে, মানে বুঝতে হবে, অ্যান্সার করতে হবে। কিংবা এই যে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটছে, যেমন কোভিড নাইন্টিন কিছুদিন আগে ঘটলো আমাদের, তাই তো বিভিন্ন যে মহামারীগুলো থাকে সেখান থেকে কিছু একটা প্যাসেজ তুলে দিল, সেখান থেকে তোমাদের কিছু কোশ্চেন করতে হবে, এটা হতে পারে। কিংবা কারো জীবনী সম্পর্কে দিল, যেরকম সুকুমার রায় রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছে, তাদের জীবনী সম্পর্কে তোমাদের একটা প্যাসেজ তুলে দেবে, ওইখান থেকে ওখান থেকে কিছু কোশ্চেন করতে হবে, এরকম হতে পারে। তাহলে বোঝা গেল আনসিনটা। আনসিন কথার অর্থ হচ্ছে যেটা আমরা বইয়ের বাইরের থেকে আসবে, বইয়ের বহির্ভূত। ক্লিয়ার? আচ্ছা, এখান থেকে টোটাল কুড়ি নম্বর থাকবে। এবার এই এখান থেকে কোথার থেকে কুড়ি নম্বর থেকে কীভাবে মার্কস ডিভিশনটা রয়েছে সেটা আমরা পরে আলোচনা করব। দেখো এবার সেকশন সি, মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পার্ট এটা। তোমাদের ক্লাস টেনের সবচেয়ে থেকে যদি বলো গুরুত্বপূর্ণ পার্ট কোনটা, আমি বলবো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। বুঝতে পেরেছো? দেখো গ্রামারের মধ্যে আমাদের টোটাল থাকবে কুড়ি নম্বর। এবার কুড়ি নম্বরের মধ্যে কী কী থাকবে সেটা আমি পরে আবার ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, কী কী থাকবে, আমাদের কী কী গ্রামার করতে হবে। আমরা গ্রামারের মধ্যে সবার আগে আমরা বলবো ভয়েস চেঞ্জ করতে হবে, ন্যারেশন চেঞ্জ করতে হবে, আর্টিকেলস প্রিপোজিশন করতে হবে, ফ্রেজাল ভার্বস করতে হবে, এগুলো সব কিছু করতে হবে। এছাড়াও আমরা টেন্সটা একটু ভালো করে দেখতে হবে, টেন্স থেকেও তোমাদের এখান থেকে কিছু কোশ্চেন আসবে। এছাড়াও আরও কিছু থাকবে, do as directed. অনেকে ভয় পাচ্ছে যে do as ডিরেক্টেডটা কি দাদা, do as directed জানি না। এটার মধ্যে অনেক কিছু আছে, সেটা কি আমাদের ভয়েস চেঞ্জ পড়বে, ন্যারেশন চেঞ্জ পড়বে, ট্রান্সফরমেশন পড়বে, অর্থাৎ সিম্পল সেন্টেন্স থেকে কমপ্লেক্স সেন্টেন্সে আনতে হবে, কমপ্লেক্স সেন্টেন্স থেকে কম্পাউন্ড সেন্টেন্সে আনতে হবে, এরবার ভাইস ভার্সা, কিংবা অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, অর্থাৎ কোনো একটা সেন্টেন্স আমাদের হ্যাঁ বোধক আছে সেটাকে না বোধক বানাতে হবে, কিন্তু মানেটা সেম থাকবে, কিংবা না বোধক আছে এটাকে হ্যাঁ বোধক বানাতে হবে। হলো। তারপরে কি বলেছে জয়েনিং, অর্থাৎ তোমাদের দুটো বাক্য দেবে, দুটো বাক্যকে বিভিন্ন ওয়ার্ডের দ্বারা, বিভিন্ন কনজাংশনের দ্বারা আমাদের কি করতে হবে, জয়েন করতে হবে। এছাড়াও স্প্লিটিং, স্প্লিটিং অর্থাৎ বিভাজন, একটা সেন্টেন্স দেবে, সেই সেন্টেন্সটাকে তোমাদেরকে দুটো ভাগে ভাগ করতে হবে। বুঝতে পেরেছো? পরে দেখে আসি ডিগ্রি। আমরা ছোটোবেলা থেকে শিখে আসি ডিগ্রি জিনিসটা কি। অ্যাডজেক্টিভের একটা পার্ট হলো ডিগ্রি। এবার ডিগ্রির বিভিন্ন ফর্ম রয়েছে, positive degree, comparative degree, superlative degree. এবার আমরা এখানে পরীক্ষায় কী আসবে, হয় পজিটিভ ডিগ্রি তোমাদেরকে দিয়ে দিল, তোমাদেরকে কী করতে হবে, ওখান থেকে ট্রান্সফর্ম করে কম্পারেটিভ ডিগ্রি আনতে হবে, কিংবা কম্পারেটিভ ডিগ্রি দিয়ে দিল, সেখান থেকে তোমাদের সুপারলেটিভে আনতে হবে। বুঝতে পেরেছো? কিংবা সুপারলেটিভ দিয়ে দিল বা পজিটিভ ডিগ্রিতে আনতে বললো। পরে দেখি কি আছে, interchange of parts of speech, অর্থাৎ আমাদের টোটাল যতগুলো পার্টস অফ স্পিচ আছে তার মধ্যে টোটাল আমাদের চারটা জানতে হবে। একটা হচ্ছে ভার্ব, নাউন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ। এই চারটা যে পার্টস অফ স্পিচ রয়েছে সেগুলোর বিভিন্ন ফর্মগুলো আমাদের জানতে হবে, সেগুলোই আমাদের পরীক্ষা আসবে। হলো। এবার নেক্সট আরও একটা ভাইটাল টপিক হচ্ছে ভোকাবুলারি। সেটা কি, তোমাদের আমি গ্রুপ বিতে বললাম, সেকশন বিতে যেটা বললাম একটু আগেই, যে আনসিন থাকবে একটা বললাম, সেটা বাইরের থেকে কোনো প্যাসেজ তুলে দেবে, সেখান থেকে সেটাকে পড়ে কিছু কোশ্চেন আমাদের অ্যাটেন্ড করতে হবে। এবার সেখান থেকেই আমাদের আরও ভালো করে পড়ে কি জানতে হবে, কিছু কিছু ওয়ার্ড দেবে আমাদেরকে। যে ভোকাবুলারির মধ্যে যে বললাম এখানে আমাদের চারটা দেবে, সেখানে এটা পড়ে আগে মানেটা বুঝতে হবে, সেই সেম মিনিং অর্থাৎ সিনোনিম যাকে বলি আমরা, সেই সিনোনিমগুলো ওই পড়ার থেকে খুঁজে আমাদেরকে এখানে অ্যান্সারগুলো বসাতে হবে। পাশে বক্স দেওয়া থাকবে সুন্দর করে, জাস্ট বক্সের মধ্যে তুমি অ্যান্সারগুলো পুট করবা। হলো। এবার নেক্সট পার্টে চলে যাই, সেটা কি গ্রুপ ডি, তাই তো, সেকশন ডি পার্টে যে আসে সেটা, সেটা কি, সেটা হচ্ছে দেখা দেখতে পাচ্ছ রাইটিং স্কিল।
এবার আমরা শুধু রাইটিং সবচেয়ে থেকে আরও মানে মোস্ট ইম্পর্টেন্ট যদি বলতে পারি, সবচেয়ে থেকে আমাদের এটাকেই বেশি ফোকাস দিতে হবে, বুঝতে পেরেছো? এবার রাইটিংয়ের মধ্যে আমরা কি কি পাবো? যে বায়োগ্রাফি রাইটিং রয়েছে, প্যারাগ্রাফ রাইটিং রয়েছে, স্টোরি রাইটিং রয়েছে, প্রসেস রাইটিং রয়েছে, তাই তো? কারো জীবনী সম্পর্কে যাকে বলি, অর্থাৎ প্রথমে দেখো প্যারাগ্রাফ রাইটিং বলেছে, অর্থাৎ কোনো একটা তোমাকে টপিক দিয়ে দিল যে মোবাইল ফোন, মোবাইল ফোন সম্পর্কে তোমাকে দু একটা কথা লিখতে হবে, টোটাল একশোটা শব্দের যেন বেশি না হয়, উইদিন হান্ড্রেড ওয়ার্ডস হলো। নেক্সট কি আছে? লেটার রাইটিং, অর্থাৎ কোনো স্কুলে লেটার লিখতে হবে, আমি আসতে পারবো না সেই related, leave of absence related, কিংবা আমি বন্ধুকে আমার বার্থডের নিমন্ত্রণ জানিয়ে চিঠি লিখতে হবে, এরকম লেটারও আসতে পারে। কিংবা আমাদের আমাদের আশেপাশে মশার উৎপাত বেড়ে গেছে, সেই জন্য প্রধান গ্রাম পঞ্চায়েত যে প্রধান রয়েছে তাকেও লিখতে হবে হতে পারে, কিংবা বিডিওকেও লিখতে হতে পারে। এগুলো অফিসিয়াল লেটার, বিভিন্ন ধরনের লেটার থাকে আমরা জানি। নেক্সট বলেছে রিপোর্ট রাইটিং, তাই তো? রিপোর্ট রাইটিংয়ের মধ্যে কী কী রয়েছে আমাদের? এবার রিসেন্টলি আমাদের যে ঘটনা ঘটেছে, যেমন বন্যা হয়ে যাচ্ছে কোথাও, কোথাও ভূমিকম্প হচ্ছে, সেগুলোই আমাদের রিপোর্টের মাধ্যমে তুলে ধরতে হবে যে কী কী ঘটলো, কোথায় ঘটলো, কীভাবে ঘটলো, কী কী পদক্ষেপ নেওয়া হলো, কিছু কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, সেই রিলেটেড ব্যাপারগুলো আমরা রিপোর্টের মধ্যে তুলে ধরবো। নেক্সট হচ্ছে নোটিশ রাইটিং। বা নোটিশের মধ্যে কী কী রয়েছে? তোমরা জানো যে স্কুলে কোনো একটা প্রোগ্রাম শুরু হওয়ার আগে তোমাদের এক মাস বা দু মাস আগে তোমাদেরকে একটা নোটিশ জারি করে দেওয়া হয় যে আগামী এত তারিখ থেকে আমাদের একটা স্কুলে প্রোগ্রাম হতে চলছে, তোমরা জয়েন করতে পারো এটাকে। এই ধরনের লেখাগুলোকে আবার নোটিশ রাইটিং হলো। তারপর কি বলেছে? স্টোরি রাইটিং, মানে গল্প। আমরা ছোটোবেলা থেকে দাদু দিদিমা দাদু দিদার কাছ থেকে গল্প শুনি না, যে কোনো এক দেশে একটা রাজা বাস করতো, তাই তো? তাহলে এগুলোকে বলে স্টোরি রাইটিং। সেরকমই টপিক তোমাকে একটা দিয়ে দিবে। যেরকম আমরা ছোটোবেলা থেকে একটা গল্প শুনেছি যে একটা ভাল্লুক, দুটো বন্ধু ছিল, রাস্তাতে জঙ্গলের দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে একটা ভাল্লুক আসলো, শুনেছি তো গল্পটা? সেইগুলোকে বলা হয় স্টোরি রাইটিং। নেক্সট টপিক চলে আসি প্রসেস রাইটিং, অর্থাৎ কীভাবে চা বানাতে হয়। এবার এখানে আমাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে না, আমাদেরকে খাতায় লিখতে হবে, ঠিক আছে? তারপর কিভাবে অরেঞ্জ জুস বানাতে হয়, কিভাবে ম্যাঙ্গো পিকেল বানাতে হয়, এই যে টপিকগুলো আমাদেরকে এখানে তুলে ধরতে হবে। নেক্সট বায়োগ্রাফি রাইটিং, অর্থাৎ কারো জীবনী সম্পর্কে। যেরকমভাবে আমরা বললাম যে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে দু একটা কথা লিখো, কিংবা সুকুমার রায় সম্পর্কে লিখো, কিংবা অরবিন্দ ঘোষ সম্পর্কে লিখো, কিংবা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে লিখো, তাদের সম্পর্কে কিছু কথা লিখতে হবে। তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন, বাবার নাম কি, মার নাম কি, কোথায় তার বাড়ি ছিল, কী কী কাজ করিয়ে গিয়েছিলেন, এগুলো সম্পর্কে লিখতে হবে। এগুলোকে বলা হয় বায়োগ্রাফি রাইটিং, অর্থাৎ জীবনী রচনা হলো। নেক্সট টপিক হচ্ছে ডায়ালগ রাইটিং। এবার কোনো একটা আমরা কোথাও ঘুরতে গিয়েছি, দুজন বন্ধুর মধ্যে যে কথোপকথন হয়, টিচার এবং স্টুডেন্টের মধ্যে যে কথোপকথন হয়, এই যে ব্যাপারগুলোকে বলা হয় ডায়ালগ রাইটিং।
ডায়ালগ মানে একে অপরের সাথে কথোপকথন, কনভারসেশন যে ব্যাপারটা, এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, এগুলোকে বলে ডায়ালগ। আমি একটা প্রশ্ন করলাম, তোমরা উত্তর দিচ্ছ, তোমরা একটা প্রশ্ন করলে আমি উত্তর দিচ্ছি, এই ব্যাপারগুলো হচ্ছে ডায়ালগের মধ্যে পড়ে। হলো। নেক্সট সামারি রাইটিং, অর্থাৎ তোমাদেরকে বড় একটা প্যাসেজ তুলে দেবে, সেই প্যাসেজটা পড়ে বুঝতে হবে যে কী রয়েছে, সেটার মানেটা কি, সেটা মানেটা বুঝবা, বোঝার পর তোমাদেরকে কি করতে হবে, ছোট একটা সংক্ষিপ্ত করে কিছু একটা লিখতে হবে সেখান থেকে, মানে মেন ব্যাপারগুলো জিস্টটুকু যেটা রয়েছে সেটাকে এক্সট্র্যাক্ট করে তোমাদেরকে নিয়ে আসতে হবে। বুঝতে পেরেছো? তাহলে টোটাল আমাদের কতগুলো পার্ট রয়েছে ক্লাস নাইন ক্লাস টেনের মধ্যে? চারটা পার্ট। চারটা পার্টে ভাগ করলাম, চারটা পার্টের মধ্যে সিন রয়েছে, আনসিন রয়েছে, গ্রামার রয়েছে, আর কি রয়েছে, রাইটিং স্কিল। বোঝা গেল? আমি একটু আগে বললাম, এবার দেখে নিই একটু মার্কস ডিস্ট্রিবিউশনগুলো কী কী রয়েছে, কোথায় কত, কোন টপিকের উপর কত নম্বর আমাদের বরাদ্দ করা হয়েছে, দেখে নিই একটু। দেখো দেখো question pattern and number distribution, অর্থাৎ কোয়েশ্চেনটা কী ধরনের কোশ্চেন থাকবে, কী কী কোশ্চেন থাকবে, ব্রড কোশ্চেন থাকবে না শর্ট কোশ্চেন থাকবে, না এমসিকিউ থাকবে না এসিকিউ থাকবে, এবং থাকলেও কোনটা কত নম্বরের জন্য থাকবে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। বুঝতে পেরেছো? দেখো প্রথমে সিন থেকে বলছি। সিনের যে টোটাল আমাদের কতগুলো প্রোজ রয়েছে, চারটা। চারটা প্রোজের থেকে আমাদের টোটাল আমাদের পাঁচটা এমসিকিউ দেবে। চারটা প্রোজ রয়েছে, চারটা প্রোজ রয়েছে, তার থেকে যে কোনো একটা টপিক তুলে দিল, সেখান থেকে কিছু আমাকে পড়তে হবে, পড়ে আমাদেরকে টোটাল পাঁচটা এমসিকিউ অ্যাটেন্ড করতে হবে। করা হয়ে গেল। এমসিকিউ অ্যাটেন্ড করার পরে আমাদেরকে আরও কী করতে হবে, কিছু এসিকিউ থাকবে, অর্থাৎ সেটা শূন্যস্থান পূরণ দিতে পারে, ফিল ইন the blank যাকে বলি, সেটাও থাকতে পারে। বোঝা গেল? নেক্সট, বা ট্রু ফলসও দিতে পারে। বুঝতে পেরেছো? নেক্সট টপিকে কি আছে, প্রোজের থেকে আরও থাকবে হচ্ছে কিছু কোয়েশ্চেন। কোয়েশ্চেনগুলো কি, কিছু কোয়েশ্চেন তুলে দিল, সেটাকে তোমাকে অ্যান্সার করতে হবে, কিংবা ট্রু ফলস দেবে আবারও, কিংবা সাথে সাপোর্টিং স্টেটমেন্ট অ্যাড করে দিবে, যে ওয়ান প্লাস ওয়ান এরকমভাবেও দিতে পারে। হলো? এরকমভাবে করে আমাদের টোটাল প্রজেক্ট থেকে থাকবে টোটাল বারো নম্বর। এবার একটু আগে বললো, একটু আগে আমি বললাম দাদা তুমি তো বললে কুড়ি নম্বর, এখানে বারো নম্বর কীভাবে আসলো? আরও আছে আট নম্বর। আমি তো শুধু এতক্ষণ ধরে প্রোজগুলো বলছিলাম, গদ্যর কথা বললাম, পোয়েট্রির কথা বলেছি? বলিনি। পোয়েট্রিও একটা প্যাসেজ তুলে দেবে, চারটা পোয়েট্রির কথা বললাম, যে কোনো চারটার থেকে একটা পোয়েট্রি তুলে দেবে তোমাদেরকে, তুলে দিল, ওটা পড়বো, পড়ার পর কিছু কোশ্চেন দেবে এমসিকিউ, চারটা এমসিকিউ দেবে, এবং চারটার থেকে চারটাই করতে হবে, কোনো অপশন নেই এগুলোতে। এই যে এতগুলো যে বললাম এতক্ষণ ধরে, কোনো অপশন নেই, চারটা দেবে, চারটাই করতে হবে। প্রোজ থেকে পাঁচটা এমসিকিউ দেবে, পাঁচটা অ্যাটেন্ড করতে হবে। বুঝতে পেরেছো? নেক্সট কি আছে, এখান থেকে মনে রাখবা কোনো শর্ট কোশ্চেন নেই, কোনো শূন্যস্থান পূরণ এখান থেকে সাধারণত দেয় না, কোশ্চেন দেয়। সেটা কত নম্বর করে, এক একটা দুই নম্বর করে থাকবে। টোটাল আমাদের দুটো দেবে, দুটোই অ্যাটেন্ড করতে হবে। এরকম করে টোটাল কত আসলো আমাদের? টোটাল আট। তাহলে বারো আর আট কুড়ি হলো, মিলেছে? নেক্সট দেখো, এবার গ্রুপ সেকশন, এবার সেকশন বি, সেকশন বির মধ্যে আমাদের কত নম্বর ছিল? কুড়ি নম্বর। এবার কোথায় কুড়ি নম্বর আছে দেখো, এমসিকিউ থাকবে টোটাল ছ নম্বর, মানে ছটা এমসিকিউ দেবে। এমসিকিউ মানে আমরা চিনি চারটা অপশন দেবে, যে কোনো একটা রাইট অ্যান্সার হবে সেটাকে টিক করতে হবে, তাহলে ছটা এমসিকিউ করতে হবে, ছটা দেবে, ছটা অ্যান্সার করতে হবে। নেক্সট আছে কি বলে এটাকে, ট্রু ফলস। ট্রু ফলস দেবে এবং কেন ট্রু হলো বা কেন ফলস হলো তোমাদেরকে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। এর জন্য এখানে থাকবে এক একটা করে দুই নম্বর, টোটাল থাকবে তিনটা, তা টোটাল ছ নম্বর হলো এখানে। আর কিছু থাকবে কোয়েশ্চেন কিছু, টোটাল চারটা কোশ্চেন দেবে তোমাদেরকে, পড়াটা পড়তে হবে, কিছু কোশ্চেন আমাদেরকে দেবে, সেগুলো পড়ে আমাদেরকে অ্যান্সারটা লিখতে হবে। এক একটা কোশ্চেন কত নম্বর করে থাকবে? দু নম্বর করে, তো টোটাল আট হলো। তাহলে এখান থেকে এইভাবে করে টোটাল আমাদের কত নম্বর আসলো? কুড়ি নম্বর আসলো এইভাবে, বুঝতে পেরেছো? দেখো সবচেয়ে থেকে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার হলো গ্রুপ সেকশন সি, সেটা কি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তাই তো? গ্রামার থেকে আমাদের টোটাল থাকবে কুড়ি নম্বর, সেটা কোথায় কোথায় কুড়ি নম্বর থাকবে একটু দেখে নিই। দেখো সবার আগে থাকবে, সরি এখানে একটু মিস্টেক রয়েছে আমাদের, একটু এটা এটা হবে না, ঠিক আছে। তোমাদেরকে তিনটা কোশ্চেন দেবে, একটা ন্যারেশন চেঞ্জ দেবে, একটা ভয়েস চেঞ্জ দেবে, আর কিংবা একটা ট্রান্সফরমেশন দিতে পারে, কিংবা ডিগ্রি দিতে পারে, কিংবা assertive to imperative, assertive to interrogative, এরকম সেন্টেন্স দেবে, কিছু একটা কিছু একটা দেবে। এইভাবে থাকবে টোটাল তিন নম্বর, বোঝা গেল? ট্রান্সফরমেশন যেটাকে বললাম। তারপর কিছু থাকবে, তারপর আমাদের চলে আসবে টেন্স। তোমাদের টেন্সের থেকে তিনটা টেন্স দেবে তোমাদেরকে, শূন্যস্থান ড্যাশ ড্যাশ দেবে এবং তিনটা করে অপশন দেবে, যে কোনো একটা ওই শূন্যস্থানে পূরণ করতে হবে, বুঝতে পেরেছো? এইভাবে থাকবে টোটাল তিন নম্বর, বুঝতে পেরেছো? নেক্সট এবার পরের টপিকে চলে আসলাম, সেটা হলো আমাদের হচ্ছে ফ্রেজাল ভার্ব। তোমাদের টোটাল তিনটা ফ্রেজাল ভার্ব থাকবে এবং নিচে একটা বা দুটো অপশন বেশি দেওয়া থাকবে সেখান থেকে, এবং ফ্রেজাল ভার্বের পরে তোমাদের একটু বক্স করে দেওয়া থাকবে, সেই বক্সের মধ্যে তোমাদেরকে রাইট অ্যান্সারগুলো পুট করতে হবে। এবার দেখলাম ফ্রেজাল ভার্বে কোনো টেন্স আছে, পাস্ট টেন্সে দেওয়া আছে, তখন আমাদের ফ্রেজাল ভার্বসটা পাস্ট টেন্সই চেঞ্জ করতে হবে, কিংবা যদি প্রেজেন্ট টেন্সে থাকে সেক্ষেত্রে আমরা ফ্রেজাল ভার্বটাকে প্রেজেন্ট টেন্সে চেঞ্জ করে ওই বক্সের মধ্যে পুট করতে হবে। তাহলে এরকম করে টোটাল ফ্রেজাল ভার্বস থাকবে তিনটা হলো। নেক্সট নেক্সট তিন নাম্বার থাকবে হচ্ছে articles and preposition, most important vital topic. সেটা কি? আর্টিকলস অর্থাৎ এ এন the যেটা আমরা বলি, আর প্রিপোজিশন অর্থাৎ on, on, before, in, into, over, among, between, এই যে ব্যাপারগুলো রয়েছে, এই যে ওয়ার্ডগুলো রয়েছে, সেই ওয়ার্ডগুলো আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসে put করতে হবে। এরকম করে টোটাল থাকবে তোমাদের তিনটা। মনে রাখবে এই যে এতগুলো যে আমি এতক্ষণ ধরে বললাম কোনো অপশন দেবে না এখানেও, যে কটা তোমাদেরকে দেবে তিনটা, তিনটাই তোমাদেরকে অ্যান্সার করতে হবে, বুঝতে পেরেছো? নেক্সট এইবার এই যেখানে দেখতে পাচ্ছ টু ইন্টু ফোর, এখানে আমরা একটু আগে আমরা পড়েছিলাম না গ্রুপ সেকশন বিতে যে হচ্ছে আনসিন থাকবে, বললাম না, সেই আনসিনের থেকে কিছু পড়তে হবে এবং সেটাকে ভালোভাবে পড়ে আমাদের চারটা কোশ্চেন করতে হবে, সরি চারটা ভোকাবুলারি অ্যাটেন্ড করতে হবে। সেটা কি?
পাশে বক্স করে দেওয়া থাকবে সুন্দর করে, মানেটা বুঝতে হবে, যে প্রশ্নটা দেওয়া থাকবে সেটার পরে সেম অর্থ অর্থাৎ সিনোনিম বুঝবো, টেক্সট থেকে খুঁজবো, খুঁজে ওখানে অ্যান্সার করতে হবে। তাই এরকম করে টোটাল থাকবে চারটা, তাই এক একটা দু নম্বর করে টোটাল আট নম্বর। এরকম করে আমাদের গ্রামার থেকে টোটাল কত নম্বর আসবে? কুড়ি নম্বর। নেক্সট টপিকে চলে আসি, রাইটিং স্কিল। রাইটিং স্কিলে আমাদের কোনো অপশন দেবে না, তিনটা রাইটিং স্কিল দেবে, আমাদেরকে তিনটাই করতে হবে। আমরা একটু আগে শিখলাম রাইটিং স্কিলের মধ্যে কী কী থাকে, প্যারাগ্রাফ থাকে, বায়োগ্রাফি থাকে, স্টোরি স্টোরি রাইটিং থাকে, প্রসেস রাইটিং থাকে, তাই তো? এবার এগুলোর থেকে যে কোনো তোমাদেরকে তিনটা টপিক তুলে দেবে, সেই তিনটা টপিক সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। এক একটা টপিক কত নম্বর করে থাকবে? দশ নম্বর করে থাকবে। টোটাল থাকবে তিনটা, তাই তিন দশকে তিরিশ হয়ে গেল। এরকম করে আমাদের রাইটিং টোটাল তিরিশ নম্বর ক্যারি করবে। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের সিলেবাস সম্পর্কে আর কোনো কোয়ারি নেই, সবাই বুঝতে পেরেছো আশা করি, তাই তো? আবার একটু রিকল, এবার তোমার যদি মনে হয় আমি বুঝতে পারি, তো ভিডিওটা আবার পজ করে আবার প্রথম থেকে তোমরা আবার রিভিশন দিয়ে দেখতে পারো, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার শেষ শেষ করার আগে দু একটা কথা একটু বলে নেব। দেখো, আমাদের the digital educare offline প্ল্যাটফর্মে ভর্তি হওয়া শুরু হয়ে গেছে। যারা দূর দূরান্ত থেকে আছো তারা আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে ফলো করতে পারো আর সাবস্ক্রাইবও করে দিও। আর যারা আমাদের নিকটবর্তী এরিয়াতেগুলো রয়েছে, যেরকম বোলবাড়ি, লক্ষ্মীরহাট, মৌলানি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি যারা রয়েছে, তারা অতি সত্বর আর লেট না করে আমাদের অফলাইন প্ল্যাটফর্মে যোগ করে যোগাযোগ করো। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তাই সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট ব্যাচে ভর্তি হয়ে যাও। Thank you.